নমস্কার সবাইকে, Sundarban Diary র আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন পড়ন্ত বিকালে আমরা তিনজনে বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি।
সৌরভের আজকে পরীক্ষা হয়ে গেছে, তো বললো ঘুরতে চলো, ঘুরতে চলো, এক জায়গাতে চলো। আর সুস্মিতা তো দুবেলা বলে যে সারাদিন বাড়ি থেকে বেরোতে পারি। আমি বলি চলো যাই ঘুরে আসি। বলছে তুমি যাও, তুমি যাও গিয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরে আসো।
তাই ঘোরা
আমি বলি চলো। প্রদোষদা বারবার বলে যেতে, প্রদোষদাদের বাড়ির দিক থেকে ঘুরে আসি।
ওই আমার এখন ঘুরতে কোথায় নিয়ে যাচ্ছে সেটাই একটু দেখার বিষয়।
আরে ঘুরতে কোথায়, তুমি যদি মনে করো মনের দিক থেকে যদি খুশি থাকো তাহলে বাড়ির থেকে পাঁচ মিনিট ঘুরে গেলেও সেখানেও যে সৌন্দর্য আছে, সেখানেও যদি একটা ভালো সময় কাটাতে পারো সেটাই ভালো জায়গা।
তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
ওদিনকে ফোন করছে, বলছে কই তোমরা আসবে বললে, এই তো যাচ্ছি।
আমরা বেরোই বেরোই করতে করতে পুরো বিকাল হয়ে গেছে। এখন পক্ষীরাজে করে তিনজনে বেরিয়ে পড়বো। সৌরভের পরীক্ষা হয়ে যাওয়ার অনরে হচ্ছে নাকি দেখেছো? ওয়াও, বাপ বেটা চলে যা, আমার আর কি করবি নিয়ে গিয়ে। বেশি আছে বাইক বলছে আরেকজন কই গেল, পাটা নামা।
আচ্ছা,
ব্যাস পক্ষীরাজে করে চললাম। এদিকে সূর্য অস্ত যাচ্ছে, আমি কিন্তু লাইট কন্ট্রোল করতে পারছি না।
সূর্য ডুবে যাবে,
সৌরভ কি ক্যামেরা করছে দেখো, ও আমার আমার ফোনটা নিয়েছে। নদীর সাইডটা আপনাদেরকে দেখালাম, আর নদীর পাশ দিয়ে যে বাড়ি ঘরগুলো আছে গাছগাছালি সমেত প্রাকৃতিক যে রূপ সেটাই। এই এই খড়ের ঘরটা দারুণ দেখতে, প্রচুর ছাগল মাঠে। এইখান থেকে সাবধানে নেবো।
জাহাজের সিগন্যাল
এই যে স্যার আসছে,
স্যার
একটু ওইদিকে যাচ্ছে। আপনি কোথায় গেছিলেন?
পরীক্ষা ভালো হয়েছে তো? আমাদের একটা সার্ভে চলছে।
হ্যাঁ, ও আচ্ছা।
ভালো আছেন?
হ্যাঁ।
সব জল ছিল পাশ দিয়ে যখন এখান থেকে যেতাম, সব শুকিয়ে গেছে। যেখানে যত খাল বিল আছে সব শুকিয়ে যাবে। এখানে প্যান্ডেল বাঁধা হচ্ছে, কি বিয়ে টিয়ে আছে? বিয়ে আছে না? এদিকে এই নদীর রাস্তা, ওপাশে জঙ্গল, আর একদম নদীর রাস্তার নিচ দিয়ে একটা রাস্তা আছে, সেইখান থেকে আমরা হাঁটাচলা করি। প্রথমে এখন যাচ্ছি দয়াপুর বাজারে। এই দিক দিয়েও যাওয়া যায়, এই যে একটা রাস্তা, আবার এই পাশ দিয়েও দয়াপুর বাজারে যাব, তারপর ওখান থেকে। এই যে আমাদের মাঠ, খেলার মাঠ, বল খেলার মাঠ, পরিষেবার মাঠ, সব রকম মাঠ। এই এখানে আমি এখানে আমি আর বলছি না। আমাদের দয়াপুর বাজারটা পেছন থেকে এরকম নতুন নতুন সব দোকানপাট হচ্ছে।
দাদার মেয়ে আছে, ছোট্ট মেয়ে, যাচ্ছি কিছু একটু খাবার দাবার নিয়ে যাই। দাদা এক মাথাতে দাও তো সব রকম করে, না বললে পরে। এই তুই এই পাউরুটির দিকে তাকাস না তো, গরমে পাউরুটি ভালো নেই। এই ক্রিম রোল টোল দাও না, এটা ওটা করে কি আছে, দুটো কেক দাও। এই দুটো। এই যে সামনে দয়াপুর স্কুল, তোমার বিদ্যালয়, তোমার বিদ্যালয়,
আমার আমার আমাদের, আমার বলে কিছু হয় না,
তোমাদের বিদ্যালয়।
আমাদের।
এই যে প্রবেশদ্বার,
আরে স্যার আপনাকে চেনা যাচ্ছে না। এ তো এ প্রদর্শক বাড়ি।
এই যে খালপাড় ধরে আমরা ঢুকে যাচ্ছি। খালে আর জল নেই, আমাদের বাড়ির পাশে যে অবস্থা এখানেও সেই অবস্থা। বাবা, আমাদেরকে welcome করার জন্য সব পরিবারে হাজির।
একদম একদম, গাড়ির শব্দ শুনে।
গাড়ির শব্দ শুনেই শুরুতেই দোলনা, বসবো নাকি মানু? এটা কে বসে এখানটা, কে বসে? তুমি ভালো আছো?
সৌরভ, এস এস এস।
ভালো আছো
দাঁত ফাঁকা হয়ে গেছে।
একদম। যেতে বলি তো মোটে যাও না, আমি আসলাম শেষ পর্যন্ত।
অবশ্যই এই একে অপরের আসতে হবে, যেতে হবে।
হ্যাঁ ফাঁকা করে যাবে। এ মানু এসো এদিকে আসো। এই না ধরো।
আবার
আবার
আবার আবার ওখান থেকে সেসব কোথায় গেল সব? রাস্তা পাড়ি দিয়ে এই যে চাষ করেছিল এখানে,
কোনগুলো?
আর থাকে সেসব পেটাস তো নামাজ হচ্ছে, সেগুলো পেটে যাচ্ছে।
এই ওই এই আলুগুলো সে সেগুলো তো উঠে গেছে।
পেটে যাচ্ছে না
হ্যাঁ, আর একদম মানে কি বলা যায়, প্রচন্ড রোদ দিয়ে পুরো ফাঁকা করছে ঘর বাড়ি।
কই আমাদের ওখানে তো এরম না, না কিচ্ছু নেই।
রৌদ্র নেই না, না আমাদের এদিকটা এরকম হচ্ছে
আপনাদের এদিকে প্রচন্ড রৌদ্র না?
রৌদ্র, মানে যে গাছগুলো বেঁচে আছে সেগুলো এই কি সুন্দর বসছে তো, এই যে
ওরা ভালো আছে তো? তো বসতে দিতে লাগবে,
আমাদের ওদিকে কিন্তু কোনো রকম রৌদ্র নেই, গরম নেই, একটা স্বর্গীয় পরিবেশ।
কিছুই বুঝতে পারছি না।
শীতাতপ নিয়ন্ত্রিত।
মানে
হ্যাঁ, আমরা প্রাকৃতিকভাবে শীতল,
আচ্ছা, উষ্ণ ওয়েদারের মধ্যে নেই আপনারা।
আচ্ছা আপনাদের ওদিকটা গ্রামের দিকে মনে হয়।
আমরা তো রাশিয়াতে থাকি। এটা কে? একটু মুখটা তোলো দেখি, দাঁতগুলো সব গেল কোথায়? এইবার দাঁতটা বের করেছে।
আমি যত
ঘরের মধ্যে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বরং আমরা বাইরে, বাড়িরও থেকে আরো
যাবো যাবো
যাবো একটুখানি, না বিশ্রাম,
বাইরে, মানে খোলা মুক্ত বাতাসে।
মাঠের দিকে যাবো, একটু ঘরে বসো, একটু হাওয়ায় বসো।
একটুখানি বিশ্রাম।
সৌরভ
পরীক্ষা হয়ে গেছে ভালো হচ্ছে?
না
আচ্ছা, ওতে এই ওই ঠান্ডা দিয়েছিল ওই ইয়ে
মানে
হ্যাঁ, এতে ঠান্ডা গরম গরম।
মাজা, ওই দুটো ঠান্ডা দুজন খাবে।
ভালো হয়নি এটাই, কেননা দুশোর মধ্যে পরীক্ষা হয়েছে একশো নিরানব্বই পেয়েছে,
দুশো দুশোর মধ্যে পরীক্ষা হয়েছে, একশো
তোমার কি আর বলবো,
একশো নিরানব্বই পেয়েছে, সেটা
নিরানব্বই পেয়েছে, পরীক্ষা খুব একটা ভালো হয়নি, মানে এর থেকেও আপনারা ভালো ছিলেন, এটা আমাদের মানতে হবে। এ কি ব্যাপার?
ওরা
আমরা এখন একটু ছাদে উঠবো, প্রদোষদার ছাদে। এখানে ছাদে দেখতে পাচ্ছি দুই ভাই বোন ছাদে উঠে ছোটাছুটি করছে। কেমন লাগছে ছাদে উঠে? ভালো? বুবুল কেমন ছাদে? তুমি একা একা ছাদে ওঠো নাকি? হ্যাঁ, তো এই একা একা ছাদে উঠতে বারণ করে না বাবা মা, বকে না?
আর এখানটা গাছ দেওয়া ছিল না,
এই গার্ডল যখন দেওয়া ছিল না তখন বকতো না? হ্যাঁ।
আর গাছ করে দিয়ে
ছাদের উপর থেকে আমাদের মালসা ভাঙি খাল দেখুন কত সুন্দর দেখাচ্ছে,
বিষয়টা হয়ে গেল। ফলটার নাম মালসা ভাঙি।
মালসা ভাঙি। এই ছাদে ওঠার পরে বুঝতে পারছি নিচের মানুষগুলো কত ছোট,
এর উপরে তাহলে আরেক আরেকটা ছাদ হলে তখন আরো তো ছোট লাগবে।
তোরা বাপ বেটা বড় হয়েছে তো।
অনেক।
আচ্ছা আমাদের ছাদের দিকে উঠি,
অ্যাকচুয়ালি তোমরা নিচে যতক্ষণ আছো ততক্ষণ খুব ছোট আছো, উপরে চলে এসো সমগোত্রীয় হয়ে উঠি,
তাহলে বড়
যদি তিনতলা বিল্ডিং থেকে আরো
হ্যাঁ, যদি তিনতলা বিল্ডিং থাকে তাহলে আরো
আরো বড় হয়ে যাবো। হ্যাঁ, উঠে আসো।
হবে হবে বাবা, এবার পরে পরে আবার তুলবে এরকম।
তারপর
এত ঘর আর জনসংখ্যা এত কম, তাহলে একটু পরিকল্পনা মাফিকভাবে আর একটু বাড়ানোর দিকে এগোনো যেতেই পারে।
জনসংখ্যা বাড়ানো
জনবহুল দেশ হয়ে গেছে না ভারতবর্ষ, ওই জন্য আমরা থেকে নিয়ন্ত্রণ করছি।
না, তার মধ্যেও তোমাদের একটা গণ্য করব।
ছাদে
অনেকে অনেকে কমেন্ট করে যে প্রদোষবাবু আর কানুবাবুকে দেখা যায়, তাদের গৃহিণীদের তো দেখা যায় না। এই হচ্ছে আমাদের বৌঠান, কেয়ার অফ প্রদোষদা।
একদম ছাদে কিন্তু এই অনেকদিন বাদে উঠলাম, মানে প্রায় এক এক
আমার ছাদে উঠতেই
ওই তো
মাস দেড় মাস বাদে।
কষ্ট হয়,
কি হয় জানো তো, নিজের থাকলে তখন আর উঠতে লাগে না।
না উঠতে উঠি না, কারণ প্রচন্ড রোদ
আমাদের নেই বলে ছাদটা আমাদের বেশ ভালোই লাগে।
আমাদের নেই বলে চট করে এসে পা ছাদে উঠলাম, মানে মনে হচ্ছে একটু ছাদের উপর উঠি।
আমি উঠি না, সেই উঠেছি। আর একদিন ভীষণ গরম পড়েছে, মেয়েটাকে নিয়ে কোথায় পড়াবো, তো একদিন লাইট নিয়ে এখানে এসছি, বাল্বটা জ্বলছে না, একদিন মাত্র উঠেছিলাম।
ওই আছে না,
তবে
মানে তোমার ওই সন্ধ্যাবেলা হেভি
একটা একটা সিনেমা দেখেছিলাম, ওই সেটা শুভেন্দু চট্টোপাধ্যায়ের সিনেমা, শুভেন্দু চট্টোপাধ্যায় নায়ক, সম্ভবত সিনেমাটার নাম হংস মিথুন।
হাওয়া। আচ্ছা
অপর্ণা সেন হচ্ছে বিপরীতে নায়িকা, আর তো অপর্ণা সেনের বয়সও তখন খুব কম। একটা দৃশ্যে শুভেন্দু চট্টোপাধ্যায় এরকম ছাদের উপরে দাঁড়িয়ে আকাশটা দেখছে আর বলছে, অ্যাকচুয়ালি ছাদে না উঠলে অনেক কিছু বোঝা যায় না, ছাদে উঠলে আকাশটা কত বড় মনে হয়।
হ্যাঁ
যারা সিনেমাটা দেখেছেন, বিশেষ করে বয়স্ক যারা আমাদের ভিডিও দেখেন তাদের সময়কার ভিডিও, কিন্তু আমি এই প্রজন্মের হলেও আমি একটু পুরানো ঝেড়ে ঝুড়ে দেখি, তো তো সেই জন্য একটু স্মৃতিচারণ করলাম।
না, অ্যাকচুয়ালি
আর এই ছাদে উঠে সেইটা মনে হচ্ছে
অ্যাকচুয়ালি ওইগুলো হচ্ছে আমাদের শিকড়, আর শিকড়কে আমরা কোনোদিন অস্বীকার করতে পারি না।
একদম না।
হ্যাঁ, এটাই হচ্ছে আসল বাস্তব।
তো সেই শুভেন্দু চ্যাটার্জির মতো ছাদে উঠেই বলতে ইচ্ছে করছে, ছাদে না উঠলে ঠিক বোঝা যায় না আকাশটা কত বড়,
নারকেল পাড়া যাবে ছাদ থেকে।
সত্যি তাই।
নিচের মানুষগুলো কত ছোট।
আমি কত নিচের মানুষগুলো কত ছোট।
না মানে লতা দিয়ে ধাক্কা দিতে হবে।
নিম ফুল পাড়া যাবে ছাদে উঠে।
প্রচুর নিমের পাতা আর নূতন
নিম ফুল, ওহ নিম ফুলগুলো কি সুন্দর দেখাচ্ছে।
এই
এইবার হাওয়াটাও দিয়েছে।
হুম
হাওয়াটা চলছে না,
এই তেঁতুল গাছটা তোমাদের না?
হ্যাঁ, ওটা আমাদের ঘেসে আছে, আমরাও
ঘেসে আছে মানে তুমি নিতে পারো দু চারটে।
কিন্তু
দু চারটে না, পর্যাপ্ত পরিমাণে নেওয়া যায় কিন্তু
এই যে তেঁতুলগুলো প্রচন্ড মিষ্টি হওয়ার দরুন সব পোকা, এই তেঁতুল খাওয়া যায় না।
হ্যাঁ কালো হয়ে গেছে।
এইগুলো পরিষ্কার করে দিয়ে এই ছাদটা এবার ইয়ে করবে তো।
হ্যাঁ হ্যাঁ আমরা এসছি, এইবার মনে হচ্ছে যে এটা পরিষ্কার করা, আমাদের শোনাচ্ছে যে এটা পরিষ্কার করা উচিত, এর আগে করা উচিত ছিল।
না না একদম সত্যি একদম না না, কি বলতো, ওঠা হয় না কেন এই কারণে, প্রখর দারুণ তাপে।
আসল কথা বলছি না, ওঠেনি।
এই খালটার নাম জানো?
দারুণ পরিবেশ কিন্তু। কি নাম গো?
মালসাভানি।
তো এ আবার না জানার কি আছে?
সেটা
মাঝে খাল আমি জানি না।
উত্তরটা জেনে নিয়ে তারপরে না জানার কি
তুলে নেওয়ার পরে
একদম একদম,
আছে।
না না তো মালসা খাল আমি জানি না।
আমি তো এইরকম ছাদ নিয়ে চেয়েছিলাম।
তা আমি মালসা ভাঙি খাল জানি না।
হ্যাঁ, এটা জানা উচিত।
আমি ভিডিওতে বলি আমি মালসা ভাঙি খালের কথা বলি।
না না, এমনি জানতে।
মালসা ভাঙা খালও চেনে, কিন্তু এইটা যে মালসা ভাঙি খালেরই একটা অংশ বা একটা মাথা, সেটা জানে না।
অ্যাকচুয়ালি এটা এখান দিয়েই খালটা শুরু হয়েছে এবং এঁকে বেঁকে জল ঝরা সাপের মতন সবুজ উল্লাসে নেচে নেচে বহু দূর চলে গেছে।
কথাই কবিতা, এটাই কবিপুত্র।
এটা কবি পুত্রের কবিতা না, এটা কবিরই লেখা।
না, কবির লেখার সাথে কিছুটা সংযোজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
সংযোজন বিয়োজন করে কথা বলছে তো। না দাদা কথা বলে দারুণ।
চলে যেতে গেলে
হ্যাঁ, আমরা এরকম জায়গায়।
তোমাদের এইদিকেও তো একটা ঘর গো।
হ্যাঁ বলছি তো।
বলছি তো সাতটা ফ্যামিলি রাখতে পারবো।
আসলে এই তোমাদের বাড়িতে, কানুদাদের বাড়িতে আমি সুস্মিতাকে একটু কম নিয়ে যাই।
হুম
কারণটা কি জানো? মানে যখনই নিয়ে যাই তখন আমার ব্যর্থতাটা ফুটে ওঠে। তার কারণ তুমি বা কানুদা এই বৌদিদের যে মাথার উপরে একটা সুন্দর ছাদ দিতে পেরেছো, আমি তো সেটা পারিনি।
হুম
আমি অ্যাসবেস্টের ছাউনি দিয়েছি। কাজেই আমার বাড়ি যাওয়ার পরে শুনতে হবে যে এরকম ছোটখাটো একটা ছাদ দেওয়া ঘর যদি হতো।
হুম হুম ছাদেই কি মানুষের জীবনে সব?
না, মাথার উপরে ছাদটা দরকার, সব না, অবশ্যই অনেক কিছু।
ওদা কথাটা কি শুনলে তো, যদি হতো, যদি হতো, করে দিতে হবে এটা কিন্তু বক্তব্য না, যদি হতো মন্দ হতো না।
হুম কিন্তু অ্যাকচুয়ালি ছাদ যারা যারা
না দাদা এটা বলো না, শোনো বর্ষা যখন ঝড়, দুজনে আমরা বসছিলাম এই হরিপুজোর থেকে বাড়ি গিয়ে, মানে এত ঝাপটা দিচ্ছে তখন মনে হচ্ছে যে না একটা ছাদের ঘর, একটা পাকা ঘর দরকার,
এখন আমফান, এই আমফান, বুলবুল, ইয়াস, ফণি,
না এটা এটা হুম
একটু দরকার।
তো এই ধরনের ঘূর্ণিঝড়গুলো যখন হয় তখন মাথার উপরে ছাদের যে কত প্রয়োজন সেটা তখন
বিশেষ করে এই Sundarban এ।
তখন ওই অন্যের বাড়ি যেতে হয়।
ফিল করা হয়।
এই
না এটা এটা এটা
এ ওটা কি?
ওই ওই গাড়ি এখনো চলছে?
ওটা হচ্ছে ছাদ পলাশ মনে করলে এরকম ছাদ দুটো তিনটে তৈরি করে দিতে পারে। তুমি তো পলাশের না, তুমি দেখো তোমাকে তো আমি, তুমি আমাকে বলেছিলে যে আমি মনে করলে এখানে একটা অনায়াসে দোতলা ঘর করতে পারি, তোমার যে যেখানে বাড়ি ছিল আর কি,
এবার কিন্তু পারতাম পারতাম
পারতাম
তুমি পারতে বা পারতাম, যাই হোক পারতে তো, হ্যাঁ সেটা
সেটা সব আপ্যায়নের
তাহলে একটা
তুমি আপনার ওই প্রথমত ওইটা করেছো, তারপরেও তো আর একটা অপশান আছে যেটা আর একটা ঘর জায়গা দেখার ব্যাপার চলছে, মানে ওটা হয়ে যাবে।
করতে হবে,
তো ঘর মনে হয় টাকা থাকলে মনে হয় ঘর করাটা খুব একটা
খুব একটা সমস্যা না,
চাপের না,
সমস্যা না।
কিন্তু ওইটা না থাকার কারণে সমস্যাটা হচ্ছে।
এই কথাটা মন্দ বলেনি, টাকা থাকলে।
তো এটা আমাকে বলতে হবে না, এটা সবাই জানে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে অপেক্ষা করলে অনেক কিছুই হয়, অতএব
তো আর একটু ভালো হবে।
ও দা অপেক্ষা করতে করতে আর কবে বাস করবো?
আর একটু অপেক্ষা করো, হয়ে যাবে।
কি বলছো?
কত বয়স হয়েছে তোমার?
দিদি এদিকে বড় বড় হাসছে।
এই শোনো, এই কথা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে, এসছি একটু
আমি তো আমি তো কালকে বলছিলাম,
মাইন্ড
আড্ডা মারবো,
হ্যাঁ
একদম
চলো ওই ফাঁকার দিকে চলো চলো।
মাঠে যাবো। আমি তো বলছিলাম যে আমার বয়স এখনো চল্লিশ হয়নি, তবুও আমি আমি কেউ জিজ্ঞেস করলে আমি চল্লিশ বলি,
চল্লিশ বলি,
চল্লিশই বল,
কারণ আমি দুই এক বছর বেশি বলি।
মানুষ
আর আমি
তাতে করে একটু রেসপেক্টটা বেশি পাচ্ছে।
রেসপেক্ট করবে।
না সেটা হতে পারে, তো আমি আর একটু বেশিও বাঁচতে চাই, মানে সেটা হতে পারে এখনো চল্লিশ বেঁচেছি, আরও আশি,
হ্যাঁ, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবারে চাই।
তো হবে তো একদম।
তো আমাদেরও এটা কমপ্লিট করতে করতে বহুত টাইম লেগে যাবে। মানে এখনো তুমি ধরে নাও
আমাদের তো পয়সা নেই, সেটা বাস্তব কথা।
আর আমাদের টাকা নেই, পয়সাটা আছে,
লড়াই করে চলছে, সংগ্রামটা বহু লড়াই।
না, সব থেকে বড় কথা কি জানো তো, শুরু হয়েছে মানে শেষ হবে,
এটা হয়েছে, এটা ভিতটা হয়েছে, শুনলে অবাক হয়ে যাবে। দু হাজার কুড়িতে
আস্তে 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 হবে।
হয়ে যাবে, হয়ে যাবে,
চাকরি হলো, দু হাজার চব্বিশে চারটা করতে পেরেছি। আস্তে আস্তে
তবে
এটা আস্তে আস্তে।
তাহলে লং, আমরা লং।
তবে কি জানো, তবে এই ঘরে অ্যাসবেস্টাস দেবো না।
এ মুরগি সব বেরিয়ে গেল তো, দেখো
কাঁঠালগুলো ছোট দেখে গেছিলাম প্রদোষ দা, এগুলো বেশ বড় হয়েছে,
এ বেশি হয়েছে।
হাতে গোনা তিন দুয়ে পাঁচটা দেখতে পাচ্ছি। একটা গাছে মাত্র একটা আম ঝুলছে, আর এই বড় গাছের উপরের দিকে বেশ কয়েকটা আম দেখতে পাচ্ছি, আর তাছাড়া গোটা গাছের নিচের দিকে কোনো আম নেই। নাম না জানা কিছু বুনো ফুল, এগুলো কি ফুল আর কি গাছ আপনারা যদি কেউ চিনতে পারেন কমেন্ট করে জানাবেন। পুকুরে জল কমতে কমতে একদম তলানিতে এসে ঠেকেছে, আর যেহেতু ওদিকে ধান চাষ করেছে প্রদোষদা, তো এই পুকুরের জল খেতে দেওয়ার ফলে জলটা আরো দ্রুত কমে গেছে।
আচ্ছা এ সুস্মিতা, আমাদের কিন্তু প্রত্যেকটা গাছে প্রচুর আম।
বলো।
আর তোমার সেই আপেল, নাশপাতি, কমলা, মৌসুম্বির গাছগুলো, ওগুলো বোধহয় খালি চোখে দেখা যায় না।
হ্যাঁ, মুসুম্বি, মুসুম্বিটা ওখানে, লিচুটা ওখানে। না, লিচুটা ওই
না না, খালি লিচুটা ওই
লিচুটা খালি চোখে দেখা যায়, কিন্তু আপেল, কমলা, নাশপাতি,
মুসুম্বিটা
মুসুম্বি তোমাকে দেবো
মৌসুম্বি বা এই ধরনের আঙুর টাঙুর এগুলো যেখানে হয়েছে সেটা খালি চোখে দেখা যায় না।
না। আঙুর এখন তো আঙুরের সিজনটা নেই অতটা, আঙুর তোমাকে। তবে এইটা হচ্ছে হিমসাগর, দেখো এটা হিমসাগর।
এটা তো দারুণ, এটা তো দারুণ দেখাচ্ছে, কিন্তু
হ্যাঁ, হিমসাগর
আম গাছগুলো তো না, আম গাছগুলো তো এখন এইরকম একটা বাসা বেঁধে এরকম
ফলন খুবই কম।
মানে প্রচন্ড
হচ্ছে। আমাদের একটা আম গাছে এরকম হয়েছে।
আর গাছের পাতাগুলো না কেমন কালো হয়ে যাচ্ছে। দেখুন পাতাগুলো সাধারণত যে সবুজটা থাকে তার উপরে একটা কালো একটা
ঘাসের ঘাসের সাথে গেমস হয়ে গেছে
আস্তে
স্পট পড়েছে, আস্তরণ পড়েছে। এই যেমন সবুজ একেবারে হয়ে আছে, কিছুদিনের মধ্যে এই পাতাগুলোও কিন্তু এরকম হয়ে যাবে।
তোমার ইয়ে মুসুম্বি
গাছের তলায় এত এত এই যে ডাব শুকনো পড়ে আছে, এগুলো কি নারকেল না ডাব ইঁদুরে কেটেছে?
হয়ে
না, এইগুলো অ্যাকচুয়াল প্রথমেতে এরা ডাব ছিল, তারপরে না পারার কারণে এরা নিজের নারকেল হয়ে গেছে এবং নিজের থেকে নিজের থেকে ঝরে পড়েছে, তারপর না খাওয়ার কারণে ওরা শুকিয়ে গেছে।
আচ্ছা, নারকেল হয়ে গেছে, আর তারপরেও না পাড়ার কারণে ওরা নিজেরাই ঝরে পড়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ,
দাদার এই কথা আমার এত আস্তে আস্তে আমিও কিন্তু টুকটাক করে একটু শেখার চেষ্টা করছি, দাদার মতো দাদার পাশ দিয়ে যাওয়া।
দাদার মতো কথা বলতে। বেশ বেশ বেশ।
বৌদি অনেকটা শিখে গেছে।
পুকুরের জল কম হয়ে গেছে।
হ্যাঁ, মেয়ে দোলনা দেখেছো?
সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুলো ডোরে বাঁধা ঝুলনা।
বসে পড়ো।
এখানে কি দাদা বৌদি বসে?
মেয়ে দাদার এসে না, দাদা বৌদি বসে, দাদা বৌদির প্রজন্ম বসে।
মেয়ে বাস।
দাদা বৌদির দাদা বৌদির পরবর্তী প্রজন্মের জন্য এই দোলনা। বেশ,
না, এইটা যে কে বেঁধেছে।
আস্তে আস্তে আমরা মাঠের দিকে চলে আসছি। এ প্রদোষ দা, এই গাছের এটা সেই যোগ্য ডুমুর না নাকি?
হ্যাঁ হ্যাঁ, পূজা লাগে এটা,
এটা তো পূজায় লাগে।
ষষ্ঠী বাট এটা যোগ্য
ও ষষ্ঠী বট, ষষ্ঠী বট।
ষষ্ঠী বট। আর এটা হচ্ছে কদবেল।
এই তাল কবে পারবে গো?
হ্যাঁ, এটা কদবেল, তাল ধরেছে তো।
ওই যে
আমাদের পাড়া হয়নি।
এই তালগুলো বড় হলে একদিন
আচ্ছা উঠবো
ওই মলয়দাকে দিয়ে তাল পাড়িয়ে পাড়িয়ে নিয়ে ওকে নিয়ে একদিন তাল পাড়া হোক।
হুম মলাইকে বললেও পেটে দেবে।
তোমাদের তো এই এই নেটের এই পাশ পর্যন্ত,
এটা কি খাওয়ার মতো হয়েছে তাল?
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে ওগুলো হয়
না, এখন হয়নি,
আর
আরে কদিন পরে, মাসখানেকের মধ্যে,
সপ্তাহখানে না না মাসখানে কত যাবে না।
আর সপ্তাহ দিয়েই করে খাওয়া যাবে, একদিন খাওয়া যাবে,
পনেরো দিনের মধ্যে খাওয়া।
কিছুদিনের মধ্যে খাওয়া যাবে। ধান খেয়ে
হ্যাঁ, ধান ক্ষেত তো আমি চিনতে পারছিলাম না, এটাই ধান ক্ষেত কি?
এটা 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 একদম।
এটাই কি আদৌ ধান ক্ষেত?
এইটা কি ধান জানো?
এটা ধানটা এ বছর কিন্তু ধানের ফলন ব্যাপক হয়েছে বলো, ঘরে তোলা পর্যন্ত যদি থাকে ঠিকঠাক।
কিন্তু না, আজকে মেশিনে যারা কাঠ ধরা এসেছিল, তো আমি এটা ওই মাথা পর্যন্ত, ওই এখান থেকে ঘুরে ওই চলে গেছে।
এটা তো তোমার তো পুরোটা কতটা
ওই যে
সারা বছরের এই ধান রাখবে বাড়ি না?
না, এগুলো তো আমি তো মানে দুধের সারের চাল দেখেছি বাড়িতে, এগুলো তো শ্রেয়া ধান।
এ ওই ফাঁকার দিকে চলো, ফাঁকার দিকে।
চলো,
চল,
দাদা ধান চাষ করেছে দেখেছো?
দাদা কি আর করেছে, বৌদি দিদি।
দিদি করেছে। ও ওদি আসো। ওই না আমাদের ওরম বাড়ি ডয়রা কলার কাঁদি বড় বড় এখানে ওখানে হেলায় ফেলায় নষ্ট হচ্ছে।
তোমাদের বাড়িতে কিন্তু প্রচুর ওই সবরি কলা হয়েছে, তাই না? দেখছিলাম আগের দিন।
এই দেখেছে, দেখে ফেলেছে।
না,
কাঁদি দেখছি দুটো তিনটে কাঁদি সবাই নিয়ে আপ্যায়ন করছে কাঁদিগুলোতে।
আমি যদি আমি যদি বাড়ির থেকে আসতাম আমি নিয়ে আসতাম। আমি হঠাৎ বৌদি ছাগল এইগুলো, দিদির কতগুলো ছাগল বা লক্ষ্মী মেয়ে। এই এগুলোর পেছনে সময় দেওয়ার সময় পাবো কখন?
মরার সময় হয় না, সময় করে যে বেরোবো বলো।
মরার সময় হয় না, ওই সবারই সেম কেস।
তারখোলার ডাল
ডালটা
কই এইখানে এইটুকু।
ওই যে, হ্যাঁ
ওটা
দাদা পারে না, এই দাদা আমার লাভ হ্যাঁ।
কাটবে না লেবার দিয়ে?
মেশিনে যে কাটবো বলে ওরা এসেছিল আজকে দেখতে।
আচ্ছা,
আমি বললাম যে তোমরা চার পাঁচ দিন অপেক্ষা করতে হবে, কারণ আমার ওই ধানটা কাটলে পাকলে একসঙ্গে কেটে নেবো।
এর উপরে মাদুর।
বাহ,
উফ,
ভালো না হাওয়া?
আমাদের সামনে যে ছোট্ট
বসো।
এ বস
মাঠ, মাঠের ওপারে কয়েকটা বাড়ি, তারপরে আছে রাস্তা, আর রাস্তার ওপারে নদী বাঁধ, পিচখালি নদী, আর নদীর ওপারে Sundarban বাঘের জঙ্গল।
আবার এদিকে চলে আসো।
এদিকে আসো, এধারে এসো,
এদিকে। আমি বলছি তুই ভাত খাচ্ছিস না, তোর গায়ে তোর এত রোগা হয়ে যাচ্ছিস।
বসো বৌদি বসো।
আমার মেয়েকে বলছি বুঝলে, তা বলছে না আমি বেশি ভাত খাবো না, বেশি ভাত খেয়ে মোটা হয়ে গেলে সবাই আমাকে মোটু মোটু করে ডাকবে, তখন আমি দেখ বলছি আমি অল্প ভাত খাবো।
একদম ঠিক বুদ্ধি, তাই বলে না খেয়ে থাকলে হবে না মা।
তাই বলে এইভাবে ডায়েট?
এখন থেকে ভাবছি আমি উপলব্ধি করি
এই দেখ আমার গাড়ি।
লস কোথায় লস কোথায় কোথায় করতে হবে দরকার নেই। হুম, সুন্দরভাবে যা, একদম জায়গার প্লেসমেন্টটা একদম ছেলেকে পড়াতে হবে এবং ওখানে বাড়ির থেকে এসে যে ভিডিও করা এবং সঙ্গে ওকে রাত্রিবেলা পড়িয়ে একেবারে ওখান থেকে বেরিয়ে যাওয়া, কাজের সাথে সঙ্গে ও ওর পড়াটা হচ্ছে এবং পড়ার জন্য কিন্তু তুমি ভালো মাস্টারমশাইকে পেয়েছো কাছে।
আমাকে ধরতে পারি না। এ দাদা ধর আমাকে, হ্যাঁ ধর আমাকে, ধর। এ দাদা, এ দাদা ধর আমাকে, ধরতে পারে না, ধরতে পারি না। ধর ধর ধর
হ্যাঁ হ্যাঁ, রীতা আন্টির কাছে পড়ে।
রিটার্ন
ধর দেখি,
তো এইগুলো
ও দুজনের কাছে পড়ে,
ধর ধর।
এবার অন্তর্দ
এখানে পড়ে সন্ধ্যা, আর একজন
বাড়িতে
বাড়িতে
নীলাঞ্জন ও ইংলিশ পড়াতে যায়,
নীলাঞ্জন, সন্ধ্যার টাইমটা ভালো একটা টিচার পেয়েছে। নীলাঞ্জন হচ্ছে নলিনাক্ষর
ওই বিথিকা দিচ্ছিল এই চিত্র
আচ্ছা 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 আচ্ছা,
ভাগ ভাগ্নে।
নলিনাক্ষর।
আমি ওই রিটার্নটা ছেলের কাছে দেবো।
তো যাই হোক, আমরা এখন এই বৈকালিক আড্ডা থেকে সন্ধ্যাকালীন আড্ডাও হয়ে যাবে, তো অনেক কিছু হবে।
অনেক কিছু হবে।
পর্বটা আপাতত এখানেই শেষ করছি। কেমন লাগলো প্রদোষদাদের বাড়িতে আসার থেকে এই যে আমাদের আড্ডা, গল্প গুজব, কমেন্টে লিখবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।